হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা সকাল, নতুন একটা দিনের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসলাম। তো বোনরা তো চলে গিয়েছিলো, যে কেউ আসুক না, তারপরের দিন বিছানার বেডশিট না চেঞ্জ করলে বা না ধুলে না ভালো লাগে না। তাই আজকে বিছানার বেডশিটটা চেঞ্জ করলাম। এদিকে সকাল সকাল মেয়ে বায়না করছে ডিম সিদ্ধ খাবে। এদিকে আমার এত কাজের চাপ বলার মতো না, ও এদিকে একটার পর একটা বায়না করছে। তো মেয়েকে ভীষণ বকাবকি করলাম। এখন বলছে বলে রুটি খাবে, তেল দিয়ে চিনি দিয়ে লুচি খাবে। তো লুচি ভেজে দিলাম, এই যে ত্রিভুজের মতো করে চিনি দিয়ে লুচি ভেজে দিলাম নিমকির মতো করে। আর আমি দুটো ভাজছি, পাঁচটার মধ্যে রুটি আর একটা শুকনো রুটি করছি। দেখো আজকে আমার রান্না করা একদম মন নাই, একদম কি তেরাং বেড়াং রুটি হয়ে গেছে। তো যাই হোক, এই যেদিকে বেডশিটগুলো, বেডশিট, মেয়ের জামা, আমার নাইটি, ওগুলো সব কিছু আমি ভিজিয়ে দিব। এদিকে মেয়ে খায়, খাওয়ার বায়না করছে, কাজের মধ্যে খাওয়ার বায়না করলে আমার রাগ উঠে যায়। তার মধ্যে দেখো ঘরে বিস্কুট আছে, চিড়ামুড়ি আছে, খেতেই চায় না। আমার মেয়ে শুধু রান্না করা খাওয়া খাবে, রুটি বলো, ম্যাগি বলো, হেন তেন এগুলোই খাবে। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে। এদিকে যে বানালাম এখন টমাটো দিয়ে কি বলো ম্যাগি। তো ম্যাগি যে রাগে আমি একদম যেমন তেমন করে বানাই দিছি, মেয়ে খা তো। তাই যাই হোক, সবাই বলে তোর মেয়ে কত লক্ষ্মী, বাইরের জিনিস খায় না, সব কিছু ঘরের জিনিসই খায়। তো হ্যাঁ, আমি বুঝি সবসময় রান্না করতে ইচ্ছা করে না, কি মাঝে মাঝে মনে হয় কি রেডিমেড খাওয়াটাই খাক। তাই এদিকে যে মূলা ঝুরঝুরে কাটছে, মূলা ভাজা করব, কাঁচা কলা একটু কাঁচা কলা ভাজা করব, এই তো। আর এদিকে সবজি কচুর তরকারি করবো। এই যে মেয়েকে এদিকে টমাটো দিয়ে আলু দিয়ে হ্যাঁ যে ম্যাগি, হ্যাঁ যে ম্যাগি রান্না করে দিলাম। মেয়ে তো খুশি। আমি বলছি খেয়ে দিয়ে শিগগিরই বই নিয়ে বস। তো মেয়ে এদিকে বই নিয়ে বসছে। তো মেয়েকে আজকে অনেক বকাবকি করছি, অনেক শরীরটা না সবসময় সাথ দেয় না, বুঝছো। কোনো দিন হয়তো রান্না করতে ইচ্ছা করে, কোনো দিন রান্না করতে ইচ্ছা করে না। তো দেখো মেয়ে তোমাদের সামনে আর মুখ দেখাইলো না, কান্না করছে আর বই পড়ছে। এদিকে আমার মূলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে কাঁচা কলা ভাজা করব, মূলা ভাজাও খাবে না, কাঁচা কলা ভাজা খাবে না। একটু আজকে জোর জবরদস্তি করে মানে দিয়েছি, মানে খেতে হবে। আমি আর আমি আজকে রান্না করব না, তোর স্বাদ মতো, এমন করে বললাম। তো সবজি কচুগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কবে নিয়ে আসছি, খাওয়া হয় না সাথে তো। আর এদিকে যে কয়েকটা সবজি কচু কেটে নিলাম, আলু দিয়ে একটু ঝোল ঝোল করব, মানা ভাজা করব, মূলো ভাজা, এই তো এগুলো আজকে। মেয়ে আবার মানা ভাজাটা খুব ভীষণ ভালোবাসে, বোন মানা নিয়ে আসছে, তো মানা ভাজা করব, মেয়ে মানা ভাজা দিয়ে ভাতটা খাবে। তো মনটাও মানে না, তাই না, না মেয়েটা খেতে চাইছে না, একটু করেই দেই।
এদিকে তো আমার ভিতরে ভিতরে রাগ, তাই যাই হোক রাগটা আমি একটু ইসে করে রাখলাম। বাচ্চা মানুষ খেতে চাবে না, বাচ্চা বা স্বামী বলো বা শ্বশুর শাশুড়ি, ওরা যদি খেয়ে শান্তি পায় না তখন আমাদেরও শান্তি লাগে, তাই না? ওরা খেয়ে শান্তি না পেলে আমাদেরও মনটা ভালো লাগে না। তাই যে মেশিনটা দিয়ে ঝিরিঝিরি করে কেটে দিচ্ছি, হ্যাঁ কেটে নিচ্ছি, তো তাড়াতাড়ি মানে ভাজাটা হয়ে যাবে, মাখা মাখা হবে। আজকে আর কাটারি দিয়ে কাটলাম না, দেখো কী সুন্দর সফট হয়েছে। আর ওইদিকে সবজি কচুর আলু অল্প অল্প কেটে নিয়েছি। ও আর তো কচু কথা শুনলে ওর মাথা গরম হয়ে যায়, আর ও কচু একদম খেতে চায় না, কচুর উপর উপর অতৃপ্তি হয়ে গেছে। এদিকে একে একে সব মশলা, পেঁয়াজ, লঙ্কা, রসুন ওগুলো কেটে রাখলাম। এই যে এখন এই যে লঙ্কাগুলো ফোড়ন দিচ্ছি, লঙ্কা, পেঁয়াজ, রসুন ফোড়ন দিয়ে মানাটা ভাজা করব, মানা ভাজা করব। তো যাই হোক মানা ভাজাটাও ভীষণ টেস্ট হয়েছে, মানে ভীষণ মানে ভীষণ টেস্ট হয়েছে। এইদিকে মানে মানা যে জল সমেতটাই মানে মানাগুলো ভাজা করব, তাহলে মানে সিদ্ধও হবে, সফটও হবে, ভাজা ভাজাও হবে। ভাজা করার পর অল্প একটু অল্প একটু হয়ে গেছে, খেতেও ভালো লাগছে আমার।